এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে চান, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে, যেটা বলেছি প্রথমেই, যে আপনি যে কোনো ব্যাংক বা যে কোনো এক্সচেঞ্জ হাউস বা কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি যেই দেশে আছেন ওই দেশে থেকেই আপনি বিনিয়োগ করতে পারেন। আবার আপনি অনলাইনেও আমাদের বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকে যোগাযোগ করে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন। এখন আপনি যে বিনিয়োগ করেন, এই বিনিয়োগ থেকে কত মুনাফা দেওয়া হবে? এই বিনিয়োগ থেকে প্রথম এক লাখ ডলার পর্যন্ত মুনাফা দেওয়া হবে সাড়ে সাত পার্সেন্ট করে। অর্থাৎ প্রথম এক লাখ ডলার পর্যন্ত আপনি যে বিনিয়োগ করেছেন তার উপর আপনি সাড়ে সাত পার্সেন্ট করে মুনাফা পাবেন। পরবর্তী চার লাখ ডলার পর্যন্ত আপনাকে দেওয়া হবে ছয় পার্সেন্ট, অর্থাৎ ছয় শতাংশ করে আপনি পরবর্তী চার লাখ ডলারের জন্য মুনাফা পাবেন। আর অবশিষ্ট অর্থাৎ পাঁচ লাখ ডলারের ঊর্ধ্বে যত আপনি বিনিয়োগ করবেন তার উপরে পাবেন ফাইভ পার্সেন্ট করে। তাহলে আপনি ধরুন যে দশ লাখ ডলার আপনি বিনিয়োগ করেছেন, তাহলে প্রথম এক লাখ ডলারের উপরে আপনি পাবেন সাড়ে সাত শতাংশ করে, চার লাখ ডলারের উপরে পাবেন ছয় শতাংশ করে এবং অবশিষ্ট পাঁচ লাখ ডলারের উপরে পাবেন পাঁচ শতাংশ করে মুনাফা। এবং এই মুনাফাটা আপনি পাচ্ছেন কিন্তু টাকায়।